নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি উজ্জ্বল কর, আপনারা দেখছেন U twenty four news Bangla. আবারও সেই অগ্নিকাণ্ডের খবর উঠে আসলো Hooghly Rishra শহর অঞ্চলে। Hooghly Rishra র বাগখাল এলাকায় অবস্থিত পিএমসি রাবার কারখানায় এক ফ্যাক্টরিতে হঠাৎই অগ্নিকাণ্ড ঘটে। কারখানায় উপস্থিত শ্রমিকরা সেই আগুন দেখে রীতিমতো নেভানোর চেষ্টা করতে গিয়েও আহত হয় কারখানার এক শ্রমিক। আগুন ধীরে ধীরে ছড়াতে ক্ষয়ক্ষতির পরিমাণও বাড়তে থাকে। ঘটনার খবর পেয়ে উপস্থিত হয় দমকলের চারটি ইঞ্জিন এবং চলতে থাকে আগুন নেভানোর তরজা। প্রায় দু ঘন্টার ঊর্ধ্বে ফায়ার অফিসারদের কঠোর পরিশ্রমে ও উপস্থিত শ্রমিকদের সহযোগিতা আগুন নিয়ন্ত্রণে আসে। এই আগুনে কারখানার প্রচুর পরিমাণ ক্ষতি হলেও প্রাণহানির ঘটনা এখনো শোনা যায়নি। তবে আগুন নেভাতে গিয়ে এক শ্রমিক আহত হয়, তৎক্ষণাৎ তাকে অ্যাম্বুলেন্সে করে চিকিৎসায় পাঠানো হয়। এই আগুন সংযোগ কিভাবে ঘটে তার সূত্রপাত এখনো পর্যন্ত জানা যায়নি। তবে এই ঘটনাকে কেন্দ্র করে কারখানার চত্বরে এবং কারখানার ভেতরে বেশ চাঞ্চল্যকর সৃষ্টি হয়। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা আরো জানতে দেখতে অবশ্যই চোখ রাখুন উজ্জ্বল করে রিপোর্ট U twenty four news বাংলার পর্দায়।